Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমাদেরকে বলেছি যে আমার চ্যানেলটা হলো শর্টে ছিল, কোনো ব্লগ ছাড়তাম না। তো এখন থেকে ভাবছি যে ভিডিও আপলোড করব। তো চলো, আর ওই দেখো আমাদের বাড়ি। তো বাড়ির থেকে বেশি দূর না আমাদের মন্দিরটা।
আর তোমাদেরকে বললাম যে আমাদের বাড়িটা থেকে মন্দিরটা বেশি দূরে না। আর দেখো প্রথমে দেখতে পাচ্ছ একটা কুয়ো আছে, আর এখানে শিবলিঙ্গ আছে। আর দেখো শিবলিঙ্গটা কত সুন্দর, সেট পাথরের। আর এখানে নন্দী। আর এখানে দেখো কি সুন্দর বট গাছের নিচে আর একটা শিবলিঙ্গ। তো এই শিবলিঙ্গটা প্রথমে বসানো হয়েছিল, তারপরে বড় শিবলিঙ্গটা বসানো হয়েছে।
আর এখানে দেখতেই পাচ্ছ বজরংবলীর মন্দির। চলো ভিতরে যাই তোমাদেরকে দেখাই। এ দেখো দেখতেই পাচ্ছ তোমরা আমাদের বজরংবলী। আর এখানে দেখো পীঠ ঠাকুর। এখানে দেখো দেখতে পাচ্ছ ঠাকুর নেই, কিন্তু এখানে পুজো দেওয়া হয়, ঠাকুরের থান আছে। আর এখানে দেখো মা কালী আছে, আর এখানে শ্যামা মা, আর এখানে মা মনসা। আর এখানে দেখো গ্রাম মন্দির। চলো ভিতরে যাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো গ্রাম ঠাকুর।
আর এখানে পঞ্চতত্ত্বের ফটো আছে। তো আজকে দেখতে পাচ্ছ লোকনাথ পুজো হয়েছে, আর ঠাকুর আর মন্দিরটা দুটোই কিন্তু সেট পাথরের। তোমাদের কেমন লেগেছে মন্দিরটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো তুলসী মঞ্চ।
তো এখানে জগন্নাথ আছে, আর এখানে ভোলেনাথ। তো দেখতেই পাচ্ছ। আর এখানে হলো তিস্তা বুড়িমা আছে, আর এখানে মা কালী আছে, এখানেও মা কালী আছে।
দেখো জবা ফুলের গাছের ভিউটা অসাধারণ লাগছে। আর যে কোনো মন্দির বলো না কেন, মন্দির বলতেই একটা শান্তির জিনিস।
তো গাইজ আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমাদের বাড়ির সামনে এত বড় মন্দিরটা, তো তোমাদেরকেও একটু শেয়ার করব। তো কোনোভাবেই হয়ে উঠতে পারিনি। তো আজকে যখন লোকনাথ পুজো হয়েছে তো ভাবলাম একটি ব্লগও হয়ে যাবে আমার, তো তোমাদেরকেও শেয়ার করব। তো তো গাইজ পুজোর সময় আমি হলো পুজোর কাজে ব্যস্ত থাকায় আমি ভিডিও করতে পারিনি। তো এখানে হলো আমার দাদু পুজো দেয় আর আমি আসি পুজো দিতে, তো সে কারণে আমি কোনো রকমভাবে ভিডিও করতে পারিনি। তো বাড়িতে গিয়ে তারপরে আবার এসে তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে কোনো একটি নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।